আফগানিস্তান ক্রিকেট মানে মোহাম্মদ নবী, মোহাম্মদ নবী মানেই আফগানিস্তান ক্রিকেট। শৈশবে শুরু করেছিলেন, চল্লিশে এসেও ব্যাট বল ছেড়ে দেননি। এর মধ্যে পেরিয়ে গেছে কয়েক জেনারেশন। নবীর এক জীবনে তার দেশে সাবেক সোভিয়েত ইউনিয়ন শাসক গোষ্ঠী এসেছে, ফিরেও গেছে। যুক্তরাষ্ট্র এসেও ফিরে গেছে। বহুবার ঘটেছে ক্ষমতার পালাবদল। দুই দশকের বেশি সময়ের ব্যবধানে একটি দেশে এত পালাবদল ঘটলেও নবী আছেন আগের মতোই। এখনও দোর্দণ্ড প্রতাপে সর্বোচ্চ পর্যায়ে ক্রিকেট খেলছেন। তিনি নিজেই যেন একখণ্ড অপরিবর্তিত ইতিহাস। তবে এবার হয়তো রঙিন অধ্যায়ের সমাপ্তি হতে চলেছে, কারণ ওয়ানডে ক্রিকেট থেকে অগ্রিম অবসরের ঘোষণা দিয়েছেন মোহাম্মদ নবী। দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির পর ওয়ানডেতে আফগান এই তারকাকে আর দেখা যাবে না। আফগানিস্তান ক্রিকেটের শুরুর দিনগুলোতে তার নামটি সবথেকে বেশি উচ্চারিত হতো। এখনও রশিদ খানের পরে তার নামটি অন্য সবার আগে আসে। পনেরো বছরের ওয়ানডে ক্যারিয়ারে একশো পঁয়ষট্টি ওয়ানডে ম্যাচ খেলেছেন তিনি, যেখানে সাতাশ গড়ে দুই সেঞ্চুরি ও সতেরো হাফ সেঞ্চুরিতে তিন হাজার পাঁচশো উনপঞ্চাশ রান করেছেন। বোলিংয়ে চার দশমিক দুই সাত ইকোনমি রেটে নবীর শিকার একশো একাত্তর উইকেট। তবে ক্রিকেট শুধুমাত্র পরিসংখ্যানের খেলা নয়, কারো কাছে ক্রিকেট জীবনের মতো। মোহাম্মদ নবী তাঁদেরই একজন। উনিশশো পঁচাশি সালে আফগানিস্তানের লোগার প্রদেশে জন্ম নেওয়া নবীর পরিবার সাবেক সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান কারণে পাকিস্তানের পেশোয়ারে আশ্রয় নিয়েছিলেন। সেখানে দশ বছর বয়সে উনিশশো পঁচানব্বই সালে নবীর ক্রিকেট খেলা শুরু। পাঁচ বছর পর পরিবারের সঙ্গে দেশে ফেরার আগেই পাকিস্তানে পেশাদার ক্রিকেট খেলা শুরু করেছিলেন। নবী যে বয়সে ক্রিকেট খেলা শুরু করেন তখন আফগানিস্তান ক্রিকেট বোর্ডের জন্ম। তিনি পাকিস্তানে প্রতিযোগিতামূলক খেলা শুরুর পর আফগানিস্তান জাতীয় ক্রিকেট দলেরও জন্ম। দু হাজার এক সালে আফগানিস্তান পাকিস্তানে গিয়ে পেশোয়ার অনূর্ধ্ব উনিশ দলের সঙ্গে খেলেছিল। দুই বছর পর নবী দেশের হয়ে প্রথম প্রতিযোগিতামূলক ম্যাচ খেলেন কর্নেলিয়াস ট্রফিতে। দু হাজার তিন সালে রহিম ইয়ার খান অ্যাসোসিয়েশনের বিপক্ষে সে ম্যাচে একষট্টি রান করে তার যাত্রা শুরু হয়। দু হাজার বারো সালে প্রথমবারের মতো আইসিসির টেস্ট খেলুড়ে দলের বিপক্ষে খেলেছে আফগানিস্তান। তার আগে খেলতে হয়েছে সহযোগী দেশগুলোর সঙ্গে। সে হিসেবে আফগানিস্তান জাতীয় দলের প্রথম ম্যাচ ছিল দু হাজার চার এসএসসি ট্রফিতে। নবী সে টুর্নামেন্টেও খেলেছেন। সেখান থেকে বিশ বছরের ব্যবধানে দু হাজার চব্বিশ সালে এসে আফগানিস্তান খেলেছে টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল। তিনি এই দলেরও গুরুত্বপূর্ণ অংশ ছিলেন। বিশাল এই পথ পাড়ি দিতে হারিয়েছেন পঁয়তাল্লিশটি আন্তর্জাতিক দলকে। ফ্র্যাঞ্চাইজি টি টোয়েন্টি লিগের এ সময়ে কারো কারো দেশের হয়ে পঁয়তাল্লিশ ম্যাচও খেলা হয় না, সেখানে তিনি পঁয়তাল্লিশটি দেশকে হারানোর সাক্ষী। নবীর ফ্র্যাঞ্চাইজি লিগ দল এবং বিভিন্ন ক্লাব দলের তালিকা হয়তো গুনলেও শেষ করা কঠিন হবে। I P L, B P L, B B L, C P L কোথায় খেলেননি তিনি? দু হাজার আট সালে আইসিসির World Cricket League Division five পর্যায় দিয়ে যাত্রা শুরু করেছিল আফগানিস্তান। এই টুর্নামেন্ট জিতেই ধীরে ধীরে আন্তর্জাতিক ক্রিকেটে উঠে এসেছে দলটি। এরপর দু হাজার নয় সালে দলটি সাময়িক ওয়ানডে মর্যাদা পায়। আট বছর পর দু হাজার সতেরো সালে টেস্ট স্বীকৃতিও মিলে যায়। পাশাপাশি স্থায়ী করা হয় ওয়ানডে মর্যাদাও। নবী এই পুরো সময়টাই দেখেছেন, খেলেছেন। দু হাজার দশ, দু হাজার বারো, দু চোদ্দ টি টোয়েন্টি বিশ্বকাপে ছিলেন দলের মেরুদণ্ড। ভালো ইনিংস, ম্যাচ জেতানো ব্যাটিং, বোলিং কিংবা ফিল্ডিং সবকিছুই করেছেন। লম্বা একটা সময় দলের অধিনায়কও ছিলেন। তিন টেস্ট, একশো পঁয়ষট্টি ওয়ানডে ও একশো আঠাশটি টি টোয়েন্টি খেলা নবী আন্তর্জাতিক ক্রিকেটে প্রায় সাত হাজারের কাছাকাছি রান করেছেন। সব মিলিয়ে উইকেট নিয়েছেন দুশো পঁচাত্তরটি। ওয়ানডে ক্রিকেটে অগ্রিম অবসরের ঘোষণা দিলেও টি টোয়েন্টি নিয়ে এখনও সিদ্ধান্ত জানাননি। সবকিছু ঠিক থাকলে দুই বছর পর দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপেও তাকে দেখা যেতে পারে। আর দুয়ে দুয়ে চার মিলে গেলে হয়তো জাতীয় দলে নিজের ছেলের সাথেও খেলতে পারবেন তিনি। নবীর ছেলে হাসান খান এখন আফগানিস্তান অনূর্ধ্ব উনিশ দলের ওপেনার। এমনটা হয়ে গেলেই হয়তো নবীর ক্যারিয়ারে ষোলো কলা পূর্ণ হবে।